ভাবুন তো, আপনি হোটেলের রুমে বিশ্রাম নিচ্ছেন, হঠাৎ চোখ মেলে তাকাতেই দেখলেন আপনার মাথার উপর হাত পা ছড়িয়ে ঝুলে আছে আস্ত এক গুইসাপ কিংবা সান্ডা। কেমন লাগবে তখন? হয়তো মনে হতে পারে নিজেকে কফিল ভাবতে ভাবতে স্বপ্নে সান্ডার দেখা পেয়েছেন। ভাবনা শেষ না হতেই ছাদের প্লাস্টার ভেঙে ধপাস করে মেঝেতে পড়ল বিশাল সান্ডা আকৃতির ভয়ঙ্কর প্রাণী। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবেই হোটেল রুমে ঘটেছে এই ঘটনা। মঙ্গলবার রাতে মালয়েশিয়ার মানুকান আইল্যান্ডের এক হোটেল রুমে হঠাৎ ছাদে ফাটল ধরে। পর্যটকরা প্রথমে ভেবেছিলেন বোধহয় ইঁদুর বা বিড়াল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই দেখা যায় ছাদ থেকে উঁকি দিচ্ছে বিশাল এক সরীসৃপ। পর্যটকদের চিৎকারে হোটেল কেঁপে ওঠে। ছাদের ফাঁক দিয়ে আটকে থাকা প্রাণীটি নিচে পড়ে যায় হঠাৎ করেই। তার বিশাল থাবা, ধারালো দাঁত ও ঘন নিঃশ্বাস মুহূর্তেই হোটেল রুমে আতঙ্ক ছড়ায়। পরে হোটেলের কর্মীরা রশি ও লাঠি নিয়ে ছুটে আসেন। ভিডিওতে দেখা যায় প্রাণীটি নিচে পড়ে যাওয়ার পর কর্মীরা ধীরে ধীরে অনেক চেষ্টার পর প্রাণীটিকে রুম থেকে বের করে নেন। তবে এটি কোনো গুইসাপ কিংবা সান্ডা নয়, এটি ছিল কমোডো ড্রাগন, যা বিশ্বের সবচেয়ে বড় ও ভয়ঙ্কর মনিটর লিজার্ড হিসেবে ধরা হয়, যা দেখতে অনেকটাই গুইসাপের মতো। তবে কমোডো ড্রাগনে রয়েছে বিষাক্ত কামড়, ধারালো দাঁত ও শক্ত থাবা। এদের কামড়ে রয়েছে বিষাক্ত বিষ, যা রক্ত জমাট বাঁধতে দেয় না, তাই ক্ষত গুরুতর হয়ে ওঠে, এমনকি যথাসময়ে চিকিৎসা না হলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।